স্বাগতম।
ছবি উঠছে, হ্যাঁ।
আজ থেকে তোমরা M. রহমান নার্সিং কলেজের কনিষ্ঠ সন্তান, ওরা সবাই বড় হয়ে গেছে।
একটু দাঁড়াবা, মাঝে মাঝে ঘোরাবা অল্প, সাথে যেন আসে।
তো কথা হচ্ছে যে তোমাদেরকে দেখে আমি ভয় পাচ্ছি, আমার খুব ভয় লাগছে যে তোমাদের এই হতাশায় আমরা কিভাবে কাটাবো। ছাদের একটা গাছ অনেক দিন পড়ে থাকার ফলে কি হয়, রোদে শুকায় শুকায় নিস্তেজ হয়ে গেছে, পাতাগুলো মনে হচ্ছে চুপসে গেছে। আমরা তোমাদের কথা দিচ্ছি, প্রতিদিন টবের গাছে পানি দিয়ে দিয়ে গাছগুলো তাজা করে তুলি না, আমরা তোমাদেরকে ঠিক সেভাবেই তাজা করে তুলব।
নিচু করে না একটু।
তোমরা আনন্দ করবে। মা বাবার ইচ্ছাটা কি? মা বাবা তার সন্তানদের মানুষ করে কি কারণে? আমার ছেলেপেলেরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, দুধে ভাতে থাকবে, তাই না? ঠিক আমরা এরকম প্রতিশ্রুতি তোমাদেরকে দিচ্ছি, তোমাদের ভয়ের কিচ্ছু নাই। কেন ভয় পাচ্ছ তোমরা? তোমরা সেই গর্বিত স্টুডেন্ট যারা এত স্টুডেন্টের মধ্যে থেকে প্রতিযোগিতা করে আসি আজকে এই জায়গায় খাড়া হয়েছো। নার্সিং একটা নবেল পেশা, তোমরা জানো না? আমি সব সময় সবার সামনে গর্ব করি, যেদিন থেকে আমি নার্সিংয়ে অ্যাডমিশন হয়েছিলাম সেদিন থেকে আমি একজন নিজেকে গর্ব করে বলি আমি একজন নার্স। এটা আমার অহংকার। এই অহংকারে তোমরা শরিক হবে, কারণ এটা যে কত সুন্দর একটা পেশা। এই পেশায় এট এ টাইম তোমরা কর্মসংস্থান পাবে, সাথে প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর অনেক রহমত পাবে, রুগীর দোয়া পাবে। বাংলাদেশ সরকার একটা উদ্যোগ নিয়েছে, কি উদ্যোগটা? কোয়ান্টিটি নয়, কোয়ালিটিপূর্ণ নার্স তৈরি করবে। এ কথাটার মানে কি? সংখ্যায় নার্সের সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু কোয়ালিটিপূর্ণ যদি নার্স না হয় ভালো সেবা আমাদের হবে না। যার কারণে বাঁচিয়ে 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 তোমাদেরকে তুলে নিয়েছে জালে। তোমরা সেই গর্বিত যারা এই M. রহমান নার্সিং কলেজে ভর্তি হতে পারছো। আমরা বলাতে নয়, আমরা প্রমাণ করব যে তোমরা যে প্রতিষ্ঠানে আসছো সে প্রতিষ্ঠানটা কতটুকু কোয়ালিটিপূর্ণ। আমাদের স্বতঃস্ফূর্ত চেষ্টা থাকবে এবং তোমাদের সহযোগিতা লাগবে। তোমরা যদি আমরা ক্লাসে এসে পড়াতেই থাকবো, তোমরা আসবা না, আমরা ক্লাসে এসে বলতেই থাকবো, তোমরা শুনবা না, এটা না। আমরা আছি, তোমাদেরকেও আমাদের সাথেই অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র এটা হলেই তোমরা একটা ভালো যে কোনো ইয়ারে ধরো যে তোমরা পড়ছো, আমরা একটা টপিক পড়ালাম, এই পড়াটা কেমন হবে তোমার মনোযোগ দিয়ে প্রথম শুনতে হবে, তারপরে পড়াটা করতে হবে। ঘরে যা ওই পড়াটা সেদিনকার পড়া, আজকে পড়ালাম, আজকে না কালকে পড়বো, এই কালকের পড়া আজকেরটা কিন্তু থেকে গেল, কালকের পড়া আবার নতুন করে তৈরি হচ্ছে, এটা থেকে গেল, এটা মাথায় থেকে। যেদিনকার পড়া সেদিন যদি তোমরা পড়ো তাহলে মাথার মধ্যে, তারপরে একটু ক্লাসে এসে সকালে যে ক্লাসগুলো আছে ওইটা নিয়ে আলোচনা করো। বাংলাদেশ সরকার দেখো যে এতটা উদ্যোগ নিয়েছে, বিদেশে যাচ্ছে, 6 লাখ নার্স লাগবে বাইরে, এখনো আমাদের এতগুলো নার্স তৈরি হয়নি। এখন তোমাদের উপরে সরকার তাকিয়ে আছে যে এই ভালো নার্সগুলো কোথায় থেকে তৈরি হবে। থাইল্যান্ডে পিএইচডি, এমপিএস, জাপানে, কানাডাতে নার্স এখন অহরহ পিএইচডি করতে যাচ্ছে বাংলাদেশের নার্স, এবং অত্যন্ত যোগ্যতার সাথে তারা পাশ করে এসে প্রমাণ করছে যে বাংলাদেশ কোয়ালিটিপূর্ণ নার্স তৈরি শুরু করে দিচ্ছে। তা এত চেষ্টা করছে যে কোয়ালিটিপূর্ণ নার্স তৈরি করবে, নিয়ানারে থেকে পড়ুক আর যেখানে সবার উদ্দেশ্য কিন্তু শিক্ষা, আমরা যে পড়াচ্ছি তোমাদের পড়ানোর উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা কিছু গরিব রুগী অসহায়।